আমি আমার পূর্বের ভিডিওতে কুয়াকাটা যাওয়ার দৃশ্য এবং রাস্তার দেখানোর যে ভিডিও আপনাদের সামনে শেয়ার করেছি, বাকি অংশটুকু আপনাদের সামনে শেয়ার করার জন্য উপস্থিত হয়েছি আজকেও। এখন আমরা আছি ডোমরাকান্দি, রাগদি, মুকসুদপুর, গোপালগঞ্জ জেলায়। এখানে একটি রেস্টুরেন্টে আমরা এখন অবস্থান করছি। সেখানে রাতের খাবার খাবারের জন্য আমরা আমাদের বাসটিকে এখানে দাঁড় করানো হয়েছে এই রেস্টুরেন্টের সামনে। এখানে অনেক মানুষেরই উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, অনেক বাস এখানে দাঁড়িয়েছে এই গোপালগঞ্জের মুকসুদপুরের রেস্টুরেন্টটা বেশ জাঁকজমকপূর্ণ। রাত প্রায় আড়াইটার উপরে বাজে, এখনও অনেক লোকের সমাগম। আমরা যার পক্ষ থেকে এখানে এসেছি, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ট্যুর দুই হাজার চব্বিশ, তাদের উদ্যোগেই আজকের যাত্রা কুয়াকাটা যাওয়ার। আমরা যে রাত্রিতে রওনা দিয়েছি, রাত্রি হলো পূর্ণিমার রাত। দেখুন পশ্চিম আকাশে এখনও চাঁদ ডুবে ডুবে অবস্থা। এখন আমরা আছি বরিশাল শহরের খুব নিকটেই। বলতে বলতে বরিশাল শহরে চলে এসেছি। মুসল্লিরা ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে গমন করছে। এটি হচ্ছে বরিশাল শহর, বিখ্যাত সেই দক্ষিণাঞ্চলের বরিশাল শহরটি। এদিকে আমার প্রথম যাত্রা বরিশালে আসা, এর আগে কখনো আসিনি, এটাই আজকের প্রথম। ভোর রাত্রিতে বরিশাল শহরে উপস্থিত হয়েছি। তেমন লোক নেই, লোকশূন্য শহরটি। এখনও মানুষ রাস্তায় বের হয়নি ততটা, শুধুমাত্র ফজরের নামাজ পড়নেওয়ালা মুসল্লিয়ান আর কিছু দূরপাল্লার পরিবহন গাড়ি লক্ষ্য করা যায়। বেশ বড় শহরই মনে হচ্ছে বরিশাল শহরটিকে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ভোররাত্রি খুব এনজয় করছি। এখনও রাস্তাঘাটে দোকান মার্কেটের সিকিউরিটি বাল্ব জ্বলছে। আবার পশ্চিম আকাশে চাঁদ অস্তমিত যাচ্ছে। এই মুহূর্তে চাঁদেরও আলো, পূর্ণিমার চাঁদ। আর পূর্ব আকাশে সূর্য উদিত হবে এই রকম একটি মুহূর্তে আলোর ঝলসানি আসছে পূর্ব সাইড থেকে, পূর্ব দিক থেকে, যা আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে শহরটিকে। ভালোই লাগছে শহরটির দৃশ্য দেখে। সামনেই সুউচ্চ মিনার বিশিষ্ট মসজিদ দেখতে পাচ্ছি, অনেক বিশাল উচ্চতা সম্পন্ন মসজিদটি, মিনার। ধীরে ধীরে বাসটি আমাদের এই মসজিদের কাছেই চলে যাচ্ছে। দেখেন বেশ বড় সড়ই মনে হচ্ছে মসজিদটি এবং সুউচ্চ মিনার বিশিষ্ট মসজিদ। ফজরের ওয়াক্তের সময় দেখে মনে হয় যেন অনেক আলো বা দিনের কোনো অংশ, কিন্তু না, এটি ঠিক ফজরের নামাজের ওয়াক্তের সময় বলেছি যাই। পূর্ণিমার রাত হওয়ার কারণে অনেক আলো এখনো জ্বলজ্বল করছে, রাতের মতোই মনে হচ্ছে না। আর রাস্তার দোকান দোকানে মার্কেটে যে সিকিউরিটি লাইটগুলো, গাড়ির আলো, সেগুলো মিলিয়ে এখনো মনে হচ্ছে যে দিনের আলোর মতোই। বেশ বড়ই শহরটি, এখনো শেষ হয়নি শহরের। দেখুন সব ছোট ছোট দোকান রাস্তার ধারে সব বন্ধ করে আছে এখনো। রাস্তায় তেমন যানজট নেই, পরিবহন নেই, গাড়ি নেই। খুব দ্রুত গতিতেই ছুটে চলছে আমাদের এই বাসটি। ঘুমিয়েছিলাম, হঠাৎ করেই গাড়ির জোরে ঝাঁকুনিতে ঘুম ভেঙে গেছে। উঠে তাকিয়ে দেখি যে আমরা বরিশাল শহরে। তো একটা জিনিস লক্ষ্য করলাম যে বরিশাল শহরের অনেক স্পিড ব্রেকার লক্ষ্য করা যায়। বিভিন্ন প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের সামনে রাস্তার মধ্যে স্পিড ব্রেকারগুলো। ভালো লাগছে শহরের দৃশ্য আমি দেখতে পেরে এবং আপনাদের সামনে উপস্থিত করতে পেরে। মৃদু মৃদু বাতাস প্রবাহিত হচ্ছে ভোরবেলা। পূর্ণিমার রাত হওয়াতে এখনো পশ্চিম আকাশে চাঁদ দেখা যাচ্ছে। আমি কোনো এক ফাঁকা জায়গায় গিয়ে চাঁদটাকে আমি ভালোভাবে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব, যদি সামনে দেখানো যায়। ওই দূরে দেখা যাচ্ছে চাঁদের, ওই যে জুম করে দেখাই, ওই যে চাঁদ এখনো পশ্চিম আকাশে হেলে যাচ্ছে। সামনে একটি চত্বর, চত্বরটিকে ডান দিকে রেখে বাম দিকে ছুটে চলছে আমাদের বাস।
দেখুন এদিকে কিছু লোক দেখা যাচ্ছে শহরের। বলতে বলতে আমরা একটি টোল প্লাজার সামনে চলে আসলাম। সামনে হয়তো ব্রিজ অথবা ফ্লাইওভার হবে, সম্ভবত সেতুই সামনে হবে। এখানে একটি দুটি গাড়ির জটলা বেঁধে গেছে। আমাদের ড্রাইভার ভাই টোলের টাকা পরিশোধ করছে। টোলের টাকা পরিশোধ করে রিসিপ্ট স্লিপটা নিয়ে নিচ্ছে এখন। আমি একটু গাড়ির পিছন সাইডে বসাতে দেখানো দেখাতে পাচ্ছি না, দেখি আমি একটু পরে সামনে গিয়ে আপনাদের সামনে ভিডিওটি চিত্র দেখাবো। এখন টোল প্লাজা পার হয়ে ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি। বরিশাল শহর পার হয়েছি প্রায়। বলতে বলতে একটি ব্রিজে বা সেতুতে উঠে যাচ্ছে আমাদের গাড়ি। দেখুন পূর্ব আকাশে সূর্যের লাল আভা দেখা যাচ্ছে, আর মনে হচ্ছে যেন সূর্য এখনই উঠে যাবে। আমি পিছন দিকে পশ্চিম দিকে ঘুরিয়ে আপনাদের সামনে চাঁদটাকে দেখাবো একটু। এখন নদীর মধ্যে উঠে যাচ্ছে গাড়িটি সেতুর উপরে। এই হচ্ছে ওই যে দূরে দেখতে পাচ্ছেন চাঁদ, সেই আমি যে চাঁদের কথা বলেছি পূর্ণিমার চাঁদ, এখনো অস্তমিত যায়নি পশ্চিম আকাশে। এটি সম্ভবত কীর্তনখোলা নদী। কীর্তনখোলা নদীর উপরেই নির্মিত এই সেতু দিয়ে পার হয়ে যাচ্ছি। দূরে একটি ফ্যাক্টরি দেখতে পাচ্ছি, অনেক বড়। ব্রিজটাও বেশ বড় সড়ো, অথই পানি নদীতে, কিন্তু তুলনামূলকভাবে স্থির নদীটি, কোনো স্রোত ওরকম নেই। সামনেই মনে হচ্ছে একটি শিক্ষা প্রতিষ্ঠান। দেখি সামনে গিয়ে এটি কোন কি শিক্ষা প্রতিষ্ঠান তা আপনাদের সামনে দেখাবো। দেখুন সূর্য চাঁদ এখনো অস্তমিত যায়নি। বাংলাদেশ মেরিন একাডেমি বরিশাল, এটি মেরিন একাডেমি শিক্ষা প্রতিষ্ঠান, বেশ বড়ই একটি শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি সেতুর ডান পাশে।
আমরা মনে হচ্ছে যে বরিশাল শহর থেকে ধীরে ধীরে বের হয়ে গ্রামের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। সামনেই বাম পাশে মনে হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়। এখন কুয়াকাটা রোডের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছে আমাদের বাসটি। ভোর রাত্রি এখন, রাস্তা একদম ফাঁকা, কোনো গাড়ির লক্ষ্য করা যাচ্ছে না। বলতে বলতে আরেকটি সেতুতে এসে হাজির হলাম। বরিশাল শহর অসংখ্য খাল বিল নদীর সমন্বয়ে গঠিত এই বরিশাল, যা রাস্তা দিয়ে গেলেই বোঝা যায় অনেক সেতু পার হতে হয় আমাদেরকে। সেতুটি পার হয়ে গেলাম। দুধারে বসত বাড়ি, গাছপালায় সবুজে অরণ্য এলাকা। এলাকার ভিতরে আমরা প্রবেশ করেছি আস্তে আস্তে বরিশাল শহর পার হয়ে। সামনে মনে হচ্ছে একটি প্রশস্ত রাস্তা, বিশাল একটি সেতু আমাদের জন্য অপেক্ষা করছে।
উস্তাদের এই ব্রাশটা নিচে নামাই দেওয়া যায় না, এই ব্রাশটা গ্লাস পরিষ্কার করার ব্রাশটা।
দেখুন, বেশ প্রশস্ত রাস্তা। ডান পাশেই বাংলাদেশের কয়েক বছর আগে নির্মিত একটি সেনা ক্যান্টনমেন্ট, সেনানিবাস। ওই আমার ডান দিকে দেখুন অনেক বড় একটি প্রবেশ গেট, মাঝখানে একটি টাওয়ার। ওই গেটটাই বাংলাদেশ সেনা ক্যান্টনমেন্ট। আর আমরা ধীরে ধীরে একটি সেতুতে উঠছি। বেশ বড় মনে হচ্ছে সেতুটি। আমি ক্যান্টনমেন্টের ভিতরে দেখি কোনো দৃশ্য দেখানো যায় কিনা। বেশ ঝকঝকে তকতকে মনে হচ্ছে ক্যান্টনমেন্টের ভেতরটা। যতদূর দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ব্রিজটাও অনেক সুন্দর, একটি ব্যতিক্রম ধর্মী বা অন্যরকম ডিজাইনের নির্মিত এই ব্রিজটি। দেখুন, টানা দিয়ে ব্রিজটি নির্মাণ করেছে পিলারের সাহায্যে, বড় বড় রড বা পাইপের সাহায্যে টানা দিয়ে নির্মিত এই ব্রিজটি, যা বাংলাদেশের সচরাচর সেরকম দেখতে পাওয়া যায় না।
টানাগুলা খুব সুন্দর।
এদিকে আমার প্রথম ভ্রমণ, এর আগে কখনো আসিনি। দ্বিতীয়ত অনেক সুন্দর ব্রিজটি, যা সব মিলিয়ে আমার কাছে খুব আকর্ষণীয় মনে হচ্ছে। বৃষ্টির উপরে হওয়াতে দূরের গাছপালার উপর দিয়ে দেখানো যাচ্ছে আপনাদেরকে। দেখুন, সবুজ আর সবুজ, গাছে সবুজ একাকার হয়ে গেছে এলাকাগুলো।
ব্রিজটা অনেক সুন্দর ছিল, যা ধীরে ধীরে আমরা পার হয়ে আবার ব্রিজ থেকে নিয়ে যাচ্ছি। সামনে দূরে দেখা যাচ্ছে টোল প্লাজা, হয়তো এই ব্রিজের টোলের টাকা আদায় করার জন্য টোল প্লাজা নির্মাণ করা হয়েছে। হ্যাঁ, ধীরে ধীরে আমরা টোলের কাছে চলে এসেছি। বলতেছিলাম কুয়াকাটা সমুদ্র সৈকত দেখব, সেই আকর্ষণে আমরা গাড়ির প্রায় সকলেই এখন জেগে উঠেছে ঘুম থেকে। ড্রাইভার ভাই টোলের টাকা পরিশোধ করছে, টাকা বাকি টাকা এবং রিসিপ্ট নিয়ে চালক ভাই আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে বাসকে নিয়ে। সামনে আরেকটি গোল চত্বর দেখা যাচ্ছে, দেখি কোন দিকে যেতে হয় আমাদেরকে। গোল চত্বরকে আবার ডাইনে রেখে সোজা দক্ষিণ দিকে বঙ্গোপসাগরের সেই কুলঘেঁষা সৈকত দেখানোর জন্যই আবার ছুটে চলছে বাসটি। ভালো লাগছে ভোরবেলাতে, এখন এখন সূর্য উঠে গেছে। দেখুন আরেকটি সুন্দর সেতু, সেই সেতুতেই উঠে গেছি। বলছিলাম যে অসংখ্য নদী খালের সমন্বয়ে গঠিত বরিশাল জেলা। কিছু দূর যেতে যেতেই চোখে পড়বে অসংখ্য সেতু, সেই সেতু পার হয়েই আমাদেরকে যেতে হবে কুয়াকাটার দিকে, পটুয়াখালী কুয়াকাটা সমুদ্র সৈকত দেখার জন্য। এই রোড দিয়ে আসতে আসতে আরেকটি অভিজ্ঞতা হলো যে অনেক সেতু যেমন পার হতে হয়, তেমন এই গাড়িগুলোকে টোলও অনেক পরিশোধ করতে হয়, যা আমাদের ভাড়াকে আরও বৃদ্ধি করে দিয়েছে। এই তো এই সেতুটির টোল প্লাজা এটাই, এখান থেকে আমাদের টোলের টাকা পরিশোধ করতে হবে। পূর্ব আকাশে সূর্য উদিত হয়েছে, বেশ ভালো লাগছে ভোরবেলাতে। নতুন জায়গা নতুন দৃশ্য দেখার আকর্ষণে আমরা ছুটে চলেছি সেই অদেখা অজানা কুয়াকাটার দিকে।
সামনে বাজার, বাজার পার হয়ে আবার হয়তো গ্রামের ফসলি মাঠ, মাঠের উপর দিয়ে প্রবাহিত রাস্তা, সেই রাস্তা ধরেই আমরা আবার এগিয়ে যাব আমাদের গন্তব্যস্থলের দিকে। এখানে একটি চত্বর, দেখুন বেশ আকর্ষণীয় সুন্দরভাবে নির্মিত করেছেন এই চত্বরটিকে। চত্বরটিকে সেই আবার ডাইনে রেখে সোজা দক্ষিণ দিকেই ছুটে চলছে আমাদের বাস। শহরনগর বা হাজারো বাজার পেরিয়ে আমরা ছুটে চলছি কুয়াকাটা সমুদ্র সৈকত দেখার জন্য। এখানে একটি বাস স্ট্যান্ড, অনেক বাস দাঁড়িয়ে আছে এই বাজারটিতে। জায়গাটির নাম সেরকমভাবে বলতে পারছি না। বেশ বড় সড় বাজার। এখন আমরা গ্রামের ফসলি জমির মাঠের ভেতর দিয়ে রাস্তা, প্রবাহিত রাস্তা ধরেই ছুটে চলছি। দেখুন দুপাশে ফসলি মাঠ, কিন্তু মাঠে ফসল শূন্য, গবাদি পশু এখানে সেখানে ঘাস খাচ্ছে। সূর্যের আলো এসে পড়েছে সবে মাত্র রাস্তার ধারে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আগামীতে আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে।